শুভরাত্রি বন্ধুরা, আপনারা শুনছেন অন্ধকারের সংলাপ। আমি আপনাকে যে গল্পটি শোনাচ্ছি তা আমার এক বন্ধুর জীবনের সবচেয়ে বড় ভুল এবং চরম অভিশাপের কাহিনী। আপনাদের সুবিধার জন্য আমি আমার মতো করে প্রকাশ করছি। তখন সালটা ছিল এক হাজার নয়শো আটানব্বই। পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত অঞ্চলে, যেখানে আজও বিদ্যুতের তার পৌঁছায়নি, সেখানে একটি পরিত্যক্ত রাজবাড়ি নিয়ে কাজ করার সুযোগ পেলাম। রাজবাড়িটি প্রায় দুশো বছর আগে হঠাৎ করেই বিলুপ্ত হয়ে যায়, যার কোনো স্পষ্ট রেকর্ড নেই। স্থানীয়রা বলতো বাড়ির ওপর অভিশাপ আছে, ওটা নাকি নিষিদ্ধ ডেরা। আমি সেসব কুসংস্কারে কান দিতাম না। আমার লক্ষ্য ছিল রাজবাড়ির কেন্দ্রে থাকা সেই রহস্য বের করা, যে কেন রাজবাড়িটি বিলুপ্ত হয়ে যায়। সেই বিখ্যাত রক্তচাতাল, যেখানে নাকি একসময় তন্ত্র সাধনা হত। গবেষণার জন্য আমি একাই সেখানে গেলাম। সঙ্গী বলতে একজন প্রবীণ গ্রামবাসী, নাম পঞ্চানন। সে শুধু দিনে খাবার পৌঁছে দিত, রাতে কোনোভাবেই চৌকাঠ পেরোত না। পঞ্চানন আমাকে প্রথম দিনই বলেছিল, বাবু, রাত বারোটার পর চাতালের দিকে যাবেন না, ওটা জীবিত মানুষের জায়গা না, ওরা জেগে ওঠে। প্রথম রাতটা কাটল শান্তিতে, পুরনো দলিল আর স্থাপত্যের নকশা নিয়ে। কিন্তু দ্বিতীয় রাত থেকেই অস্বস্তি শুরু হল। রাত ঠিক একটা পনেরো মিনিট। আমি লাইব্রেরি রুমে বসে পুরনো একটা পুঁথি দেখছিলাম। হঠাৎ আমার ঘরের কাঠের দরজায় খুব জোরে তিনবার আঘাত হল। শব্দটা যেন কাঠের ওপর মানুষের হাড় দিয়ে আঘাত করার মতো। আমি জিজ্ঞেস করলাম, কে? কোনো উত্তর নেই। আবার জিজ্ঞেস করলাম, কে ওখানে? উত্তর এলো, কিন্তু শব্দে নয়। ঘরের বাইরে বারান্দার মেঝেতে যেন কেউ পা টেনে টেনে হাঁটছে। শব্দটা ঘরের দিকে এগিয়ে আসছে। সেই শব্দে কোনো মানুষের পায়ের ভার নেই, কিন্তু শব্দটা হাড়ের ঘর্ষণের মতো। আমি দ্রুত দরজার কাছে গেলাম, আলোটা নিভিয়ে দরজার ফুটো দিয়ে দেখার চেষ্টা করলাম। দেখলাম একটা লম্বা, ছায়াময় আকৃতি ঘরের পাশ দিয়ে চলে গেল। তার গতি খুবই ধীর, কিন্তু তার উপস্থিতি এত শীতল যে কাঁচের জানালার ওপর যেন বরফ জমে যাচ্ছে। আমার আসল আকর্ষণ ছিল সেই চাতাল। এটি ছিল বাড়ির পিছনের দিকের একটি বিশাল উঠোন, যার মাঝখানে কালো পাথরের একটি বেদি। চাতালের রং ছিল স্বাভাবিকভাবেই লালচে। তৃতীয় রাতে আমি টর্চ নিয়ে সেখানে গেলাম। চাতালের মাঝখানে দাঁড়িয়েই আমি প্রথমবার তাকে দেখলাম। বেদি থেকে কিছুটা দূরে ছায়ার মতো আবছা একটি মহিলা। তাঁর শরীর ক্ষীণ, চুল আলুলায়িত, কিন্তু চোখ দুটি অন্ধকারেও জ্বলজ্বল করছে। তিনি একমনে কিছু একটা করছিলেন। আমি দেখলাম তিনি যেন মাটিতে কিছু খুঁজছেন বা আঁচড়ে তুলছেন।
আমার শ্বাস আটকে এলো। আমি টর্চটা সরাতেই সেই মহিলা দ্রুত আমার দিকে তাকালেন। তার চোখে কোনো সাদা অংশ ছিল না, কেবল লালচে শূন্যতা। ভয়ে আমার গলা শুকিয়ে গেল, কিন্তু কিন্তু সেই রহস্য আমাকে আটকে রাখল। আমি মনে মনে ভাবলাম, এটা নিশ্চয়ই দৃষ্টিবিভ্রম বা মনের ভুল। পরের দিন পঞ্চানন খাবার দিতে এলে আমি তাকে জিজ্ঞেস করলাম। সে মাথা নেড়ে বলল, সেই মহিলা শঙ্করগড়ের রাজা তার ছোট রানীকে ওই চাতালেই জীবন্ত পুড়িয়ে মেরেছিল। রাজা ভয় পেত রানী তাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে। রানী মরার আগে অভিশাপ দিয়েছিল, এই বংশে আর কেউ শান্তিতে থাকবে না, এবং তার আত্মা এই চাতাল পাহারা দেবে। ওকে কেউ দেখলেই বিপদ আসে। পঞ্চাননের কথায় আমার অবিশ্বাস কাটল না, বরং আমি নতুন করে অনুসন্ধানে নামলাম। সেই দিন দুপুরে চাতালের এক কোণে খনন করতেই একটা ছোট মাটির কলসি পেলাম। তার ভেতরে ছিল এক পুরনো চামড়ার পুঁথি। পুঁথিটা ছিল রাজা শঙ্করগড়ের ব্যক্তিগত ডায়েরি। সেখানে লেখা ছিল, আমার রানী, সে বিশ্বাস হারিয়েছিল। ভালোবাসার অপমান আমি সহ্য করতে পারলাম না। কাল পূর্ণিমা, আমি তাকে চাতালের আগুনে সমাহিত করব, কিন্তু তার আত্মা মুক্তি পাবে না। আমি এমন মন্ত্রের বাঁধন দেব যে সে কেবল আমার আদেশেই চলবে। তার কঙ্কালকে আমি চাতালের নিচে কবর দেব। যতক্ষণ কঙ্কাল চাতালে থাকবে, ততক্ষণ সে এই বাড়ির সেবিকা হয়ে থাকবে। অভিশাপটি হল, যদি কোনো জীবিত পুরুষ সেই কঙ্কাল স্পর্শ করে বা তার অস্তিত্ব প্রকাশ করে, তবে রানী তার অস্তিত্বকে টেনে নেবে, ধীরে ধীরে। অস্থি, মজ্জা, রক্ত, মাংস সব নিয়ে নেবে। এই অংশ পড়ার পরেই আমার হাত থেকে পুঁথিটি পড়ে গেল। রানী শুধু পাহারাদার ছিল না, সে ছিল রাজার দ্বারা বন্দী এক অভিশাপ। আর সেই অভিশাপের চাবিকাঠি হল চাতালের নিচের কঙ্কাল। সেই রাতে আমি স্থির করলাম, কঙ্কালটা খুঁজে বের করবই। হয়তো সেটি সরিয়ে দিলেই অভিশাপ মুক্ত হবে। আমি রক্তচাতালের মাঝখানটায় খুঁড়তে শুরু করলাম। যখন প্রায় তিন ফুট গভীরে, তখন সেই ঘটনা ঘটল। এক তীব্র মিষ্টি গন্ধ চারপাশ থেকে ভেসে এলো, যেন সদ্য ফোটা জুঁই ফুলের গন্ধ। কিন্তু সেই গন্ধের পেছনে লুকিয়েছিল পচা মাংসের বীভৎস দুর্গন্ধ। তারপর সেই কণ্ঠস্বর, যা পঞ্চানন বলেছিল, নিশির ডাক। সুদীপ্ত, ও সুদীপ্ত। ডাকটা এলো একদম কাছ থেকে, আমার বাম পাশ থেকে। আমার নাম ধরে ডাকছে, কিন্তু স্বরটা অত্যন্ত মধুর, এক তরুণী।
ঠিক সেই মহিলার মতো নয় যাকে সন্ধ্যায় দেখেছিলাম। আমি জানি নিশি একবার নাম ধরে ডাকলে সাড়া দিতে নেই, সাড়া দিলেই সর্বনাশ। কিন্তু দ্বিতীয়বার যখন ডাকল, তখন তার স্বরে ছিল অসহনীয় যন্ত্রণা। সুদীপ্ত, আমার বড় কষ্ট হচ্ছে, আমাকে মুক্ত করো, আমাকে এই নরক থেকে বের করে নিয়ে চলো। আমি তোমার অপেক্ষায় ছিলাম। আমার সমস্ত ইন্দ্রিয় অসাড় হয়ে এল, মাথাটা যেন ঘুরতে শুরু করল। মন্ত্রমুগ্ধের মতো আমি উত্তর দিতে যাচ্ছিলাম, ঠিক সেই সময় আমার কানে গুরুর শেখানো একটা প্রাচীন রক্ষাকবচের মন্ত্র মনে এল। আমি কাঁপতে কাঁপতে সেই মন্ত্র জপ করলাম। সঙ্গে সঙ্গেই মিষ্টি গন্ধ উধাও। সেই মধুর স্বর পাল্টে গেল এক ভয়ঙ্কর হিংস্র চিৎকারে। মনে হল যেন কোনো হিংস্র পশু আক্রমণ করতে আসছে। আমি দ্রুত টর্চ ঘুরিয়ে দেখলাম, সেই ছায়াময় মহিলা। কিন্তু এবার তিনি অনেক স্পষ্ট। তার পুরো শরীর জুড়ে যেন দগ্ধ হওয়ার চিহ্ন। হাতে লম্বা ধারালো নখ আর মুখে এক বিকৃত হাসি। তিনি দ্রুত আমার দিকে এগিয়ে আসছেন। আমি মরিয়া হয়ে কোদাল চালাতে শুরু করলাম। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কোদালটি কিছু একটাতে আঘাত করল। নরম মাটির নিচে শীতল পাথরের মতো কিছু একটা। আমি হাত দিয়ে মাটি সরিয়ে দেখলাম একটি মানুষের কঙ্কাল, যার গলায় তখনও সোনার হার জড়ানো। ছায়ামূর্তিটি তখন আমার একদম কাছে। আমি তার পচা নিঃশ্বাসের গন্ধ পাচ্ছিলাম। সে হাত বাড়িয়ে আমার গলার দিকে এল। আমি দেরি না করে কঙ্কালটিকে দুহাত দিয়ে সজোরে তুলে ধরলাম। সঙ্গে সঙ্গেই পুরো রাজবাড়ি যেন কেঁপে উঠল। মহিলাটি তীক্ষ্ণ চিৎকারে শূন্যে ভেসে গেলেন। তার শরীর থেকে যেন আগুন আর অন্ধকার একসঙ্গে বেরিয়ে আসছে। একটা তীব্র বিস্ফোরণের মতো শব্দ হল এবং তারপর চরম নীরবতা। আমি দেখলাম মহিলার দেহাবয়ব আস্তে আস্তে মিলিয়ে গেল। কঙ্কালটা আমার হাতে। আমি মুক্ত। অভিশাপ দূর হল। না, এটাই ছিল আমার চরম ভুল। যখন আমি কঙ্কালটিকে স্পর্শ করলাম, তখন পুঁথির সেই অভিশাপটি সক্রিয় হল। যদি কোনো জীবিত পুরুষ সেই কঙ্কাল স্পর্শ করে বা তার অস্তিত্ব প্রকাশ করে, তবে রানী তার অস্তিত্বকে টেনে নেবে। আমি যখন চাতাল থেকে বেরিয়ে আসছিলাম, তখন আমার পা অসাড় লাগছিল, গায়ে শক্তি নেই। মনে হল যেন আমার শরীর থেকে জীবন শক্তি কেউ শুষে নিচ্ছে। পরের দিন পঞ্চানন এসে আমাকে যখন দেখল, সে ভয়ে চিৎকার করে উঠল। আমার বয়স তখন ত্রিশের কোঠা, কিন্তু পঞ্চানন দেখল এক অশীতিপর বৃদ্ধকে, চুলে পাক ধরেছে, গায়ে চামড়া কুঁচকে গেছে, চোখে গভীর গর্ত। আমি কথা বলতে পারছিলাম না, কেবল ফিসফিস করে বললাম, কঙ্কাল সরিয়েছি। পঞ্চানন বুঝেছিল কি ঘটেছে। রানী সেই কঙ্কালের মাধ্যমে আমার জীবন টেনে নিয়েছে। আজ আমি হাসপাতালের বিছানায় শুয়ে এই কাহিনী শোনাচ্ছি। বাইরে আমার বয়স মাত্র চল্লিশ, কিন্তু শরীরের ভেতরের প্রতিটি শিরা উপশিরা জীর্ণ হয়ে গেছে। আমি জানি, প্রতি রাতে আমার শরীর থেকে একটু একটু করে প্রাণশক্তি শুষে নেওয়া হচ্ছে। রানী মুক্ত হলেও তার অভিশাপের ভার এখন আমার ওপর। এখনও মাঝে মাঝে রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন আমার কানের কাছে সেই মধুর কণ্ঠস্বরটি ভেসে আসে, সুদীপ্ত, তোমার সব কষ্ট আমাকে দাও, আমাকে দাও। আমি জানি সে আমার মধ্যে আছে। আমি তার মুক্তিদাতা নই, আমি তার নতুন কারাগার। আমি তার কঙ্কাল বহন করছি, আর সে আমার জীব।